প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত সাইদুর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। অনেক বাচ্চা আছে, কত পিস বাচ্চা আছে এবং কেমন দামে তা দিবে, চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে খামার ভর্তি তো অনেক বাচ্চা,
ভাই মোটামুটি 45 পিস ছাগল আছে ভাই।
45 পিস।
জি ভাই।
আচ্ছা, কত দামে থাকবে সর্বনিম্ন ভাই আজকে?
ভাই সর্বনিম্ন 10,000 থেকে শুরু, সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত।
22,000। আর হাতেটা কি ধরছেন ভাই? কিউট।
ভাই হাটের এটা কিউট একটা খাসির বাচ্চা ভাই, এটা বয়স 3 মাস, দাম অনলি 15,000 টাকা।
আচ্ছা, এটার বয়স দাম?
আর একটা কথা বলি আপনারা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে এবং মনে করেন যে অনেক কম দামের কম রেটের বাচ্চা দেওয়া আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম হুম আচ্ছা, সর্বনিম্ন 10,000 টাকা দামের বাচ্চা আছে।
সর্বনিম্ন 10,000 আছে। আপনারা এক পিস ছাগল নিলে 2,000 টাকা বায়না দেবেন, আমরা বাস কাউন্টারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি গোটা বাংলাদেশ।
মাশাআল্লাহ ভাইজান, ভিডিওর শুরুতে খুব চমৎকার কি ধরছেন?
জি ভাই। ভাই চমৎকার একটি খাসির বাচ্চা। ভিডিওর প্রথম থেকে বেশ কিছু খাসির বাচ্চা দেখা দিব।
আচ্ছা
মিডিল স্টাম্প ফ্রেজে আপনার একটা পাঠার বাচ্চা হাই কোয়ালিটি দেখা দিব, আর বাদ বাকি সব মেয়ে বাচ্চা দেখা দিব।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চারা বয়স আপনার 3 মাস, হাই কোয়ালিটি খাসির বাচ্চা, দাম দিলাম অনলি 15,000 টাকা ভাই।
জি, 15,000 টাকায় দেখেন খুব সুন্দর ক্যাটাগরি একটা বাচ্চা। দেখেন আর একটি বাচ্চা দেখেন, কত সুন্দর কালার এবং কোয়ালিটি।
একটা টপ কোয়ালিটি আরেকটি খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি না ভাই?
জি ভাই এটা খাসি, বয়স 3 মাস, দাম দিলাম অনলি 16,000 টাকা ভাই।
16,000 টাকায় দেখেন বাচ্চাটা, ভালো করে দেখেন ক্যাটাগরি।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই, ভিডিওটি দেখেন সম্পূর্ণ।
জি, কোনোটাতে কোনোটা কম নাই। প্রতিবেদনটি দেখার রিকোয়েস্ট রইল। কি জিনিস দেখেন,
হরিয়ানা একটি খাসি বাচ্চা ভাই, বয়স 3 মাস, দাম দিলাম অনলি 14,000 টাকা ভাই।
দেখেন 14,000 টাকায় হরিয়ানার মধ্যে যারা বেস্ট কোয়ালিটির খাসি খুঁজতেছেন তারা এই খাসিটা সিলেক্ট করতে পারেন। দেখেন কান এবং বর্ডারগুলো মোটা তাজা একটা বাচ্চা, ডাবল হাড্ডির বাচ্চা।
অনেক সুন্দর বাচ্চা ভাই।
ভাই খুব সুন্দর মুখের কি ধরছেন
জি ভাই। টপ কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই, তোতার মধ্যে আছে ভাই, তোতাপুরি খাসির বাচ্চা, খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট দেখেন, বয়স 3.5 মাস প্লাস আছে, দাম দিলাম অনলি 17,000 টাকা ভাই।
দেখেন, কোয়ালিটি দেখেন। জি জি, 17,000 টাকায় বড় সড়ো এবং বেস্ট কোয়ালিটি একটা খাসি তোতার মধ্যে দেখেন।
জি ভাই তোতাপুরি।
যারা চিনেন বুঝেন তারা দেখলে বুঝতে পারবেন। এই যে পা গুলো দেখেন মোটা তাজা, সেই জিনিস।
চকলেট কালার একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি ভাই, বয়স 4 মাস, দাম দিলাম অনলি 18,000 টাকা ভাই।
জি জি, 18,000 টাকায় দেখেন বাচ্চাটার ক্যাটাগরি দেখেন, হেভি একটা বাচ্চা, সুস্থ সবল বাচ্চা দেখেন, খাবার রুচি দেখেন এবং হাত পা মোটা আছে। যারা নিতে চান নিয়ে শুরু করতে পারেন।
তোতাপুরি একটা খাসির বাচ্চা, বয়স 3.5 মাস, দাম দিলাম অনলি 12,000 টাকা ভাই।
দর্শক প্রতিবেদনটি দেখবেন, খাসি পাটি পাটা সবই আছে, তবে দেখতে হবে আপনাদের।
জি ভাই
আচ্ছা, এটার বয়স দাম কত ভাই?
3.5 মাস বয়স, একদম 12,000।
12,000।
জি ভাই অফার প্রাইস।
দেখেন 12,000 টাকায় বাচ্চাটা দেখেন, মনোযোগ দিয়ে বাচ্চাটা দেখেন। আমার মনে হয় না যে এরকম দামে এত সুন্দর বাচ্চা কেউ দিতে পারবে। ব্ল্যাক ডায়মন্ড কি ধরছেন?
বিটলের একটি খাসির বাচ্চা ভাই, বয়স 3 মাস, দাম দিলাম অনলি 12,000 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
যারা দেখেন বিটল খাসি অনলি 12,000 না ভাই?
জি ভাই 12,000।
দেখেন লেজ দেখেন এবং বডি দেখেন, কান দেখেন, খুব পারফেক্ট একটা বাচ্চা। আসলে ভাই মোটা তাজা খুব সুন্দর কি ধরছেন?
টপ কোয়ালিটি একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
বাঘা তোতা খাসি, সিনাটা দেখছেন এখনই।
জি ভাই বয়স 3.5 মাস। জি ভাই অনেক বড় সিনা, দাম অনলি 15,000 টাকা ভাই।
15,000 টাকায় দেখেন বড় সড়ো এবং কোয়ালিটিফুল একটা খাসি বাচ্চা আছে দেখেন।
ভালো করে কানটা দেখেন, মুখটা দেখেন, বডিটা দেখেন, এই যে হাত পাগুলো দেখাই দিচ্ছি আমি। যারা নিতে চান 15,000 টাকা বাজেট যাদের আছে তারা এই বাচ্চাটা মিস করেন না।
অনেক সুন্দর বাচ্চা ভাই।
এরকম প্রিন্টের মধ্যে অনেকে বাচ্চা চায়।
জি ভাই, একটা সাতশো রেট একবার পাইকারি রেট দিয়ে দেবো। এটা টপ কোয়ালিটি খাসির বাচ্চা, বয়স 3 মাস, দাম দিলাম অনলি 12,000 টাকা ভাই।
দেখেন খাবার রুচি দেখেন, কানগুলো দেখেন।
অনেক পারফেক্ট একটা বাচ্চা, কালারফুল।
জি, দাম অনুযায়ী খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন আর একটি পুতুল,
জি ভাই, পুতুল পুতুল একটা কালারফুল একটা খাসির বাচ্চা, বয়স 3 মাস, দাম দিলাম অনলি 12,000 টাকা ভাই।
এটাও 12,000।
এটাও 12,000 অফার প্রাইস আজকে।
ভাই এর আগে যেটা দেখালাম ওইটা এটা যদি একসাথে নেয়
ওটাও 12,000, একসাথে নিলে পরে 1000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা নেবো।
1000 2000 করা যায় না ভাই দুইটা বাচ্চাতে?
জি আচ্ছা দিয়ে দিলাম যান,
দেখেন দুইটা বাচ্চা যদি একসাথে নেন খুব সাশ্রয় পেয়ে যাবেন 22,000 টাকা।
22,000 টাকা দাম।
দেখেন দুইটা বাচ্চার কান দেখেন, মুখ চোখ এবং খাবার রুচি দেখেন, একদম সুস্থ সবল অ্যাক্টিভ বাচ্চা। ভাই এটা কি জিনিস ভাই, বড় সড়ো সেই
জি ভাই, এটা বিডার ভাই, বিডার হাই কোয়ালিটি একটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি ভাই, বয়স 5.5 মাস প্লাস আছে, 6 মাসের মতো।
হাইট কেমন হবে ভাই?
হাইটটা তো মোটামুটি 28-30।
খুব সুন্দর হাইট আছে, গোদফুলি পাঠা।
জি ভাই, অনেক ভালো। জি ভাই, অনেক ভালো সুন্দর পাঠা ভাই। দাম দিলাম অনলি 22,000 টাকা ভাই।
আচ্ছা দাম কত? 22,000 টাকায় পাঠা পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার একটা পাঠা, বডি দেখেন, মুখ চোখ এবং পা গুলো দেখাই দিই দেখেন,
ভাই এখন কিছু মেয়ে বাচ্চা দেখা দেবো পরপর।
এক এক একের পর এক। হ্যাঁ আচ্ছা দূর ভাই, চামচ মুখের কি ধরছেন দুইটা?
জি ভাই, পাঠা দিলাম, একটা মেয়ে বাচ্চা দেখা দেবো। জি ভাই, ভাই মানিক জোর দুইটা মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের একই জোড়ার বাচ্চা দুইটা, দেখার মতো বাচ্চা ভাই।
কোয়ালিটি দেখছেন, একদম সেরা কোয়ালিটি দুইটা বাচ্চা।
এক করে চামচ মুখ এবং মনে করেন শর্ট ফেস ভাই, দেখেন দুইটা বাচ্চা, বয়স 3 মাস করে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স দাম ভাই? হুম হুম,
দাম দিলাম অনলি 40,000 টাকা ভাই।
একত্রে নিলে।
জি ভাই, জোড়া 40,000।
আচ্ছা দেখেন বাচ্চাগুলো ভালো করে দেখেন।
তো পাঠার সাথে নিলে খুব ভালো হবে ভাই, খামার করার মতো।
জি মোটামুটি সফলতা পাবেন, এগুলোর থেকে অনেক ভালো বাচ্চা আসবে।
জি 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 ভাই, এটা প্রিন্টের মধ্যে একটা মেয়ে বাচ্চা ভাই,
ভাই এটা আবার কি প্রিন্টের মধ্যে মেয়ে বাচ্চা, স্যাও দেখেন, বাচ্চাটার কান মুখ সব ভালো, হাই কোয়ালিটি না?
হাই কোয়ালিটি বাচ্চা ভাই। জি ভাই, বয়স আপনার 3.5 মাস ভাই।
আচ্ছা বয়সের তথ্য 3.5 মাস, দাম কত?
দাম অনলি 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
জি ভাই, হাই কোয়ালিটি বাচ্চা।
কি বলেন, একদম বড় সড়ো বাচ্চা দেখেন, একদম চিপ প্রাইসে। যারা প্রিন্টের মধ্যে ভালো মানের বাচ্চা খুঁজতেছেন, মেয়ে বাচ্চা, তাদের জন্য দেখেন।
জি ভাই, প্রিন্টের মধ্যে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, চামচ মুখের বাচ্চা ভাই, দেখেন চামচ মুখ।
জি জি, বয়স কতদিন?
বয়স 3 মাস ভাই।
3 মাস।
জি ভাই, দাম অনলি 10,000 টাকা ভাই।
দাম কত ভাই? 10,000।
জি ভাই।
দেখেন 10,000 টাকায় সুন্দর একটা মেয়ে বাচ্চা পেয়ে যাচ্ছেন, একদম বিশেষ অফার প্রাইসে। দেখ দর্শক, আর একটি খুব সুন্দর বাচ্চা,
ভাই লাল কালারের মধ্যে একটা মেয়ে বাচ্চা, চামচ মুখের বাচ্চা ভাই।
কান তো হেবি বড় ভাইজান।
হ্যাঁ, কান টান সব পারফেক্ট ভাই, হাই কোয়ালিটির বাচ্চা, চামচ মুখের বাচ্চা ভাই।
হুম হুম, জি
বয়স 3 মাস, দাম দিলাম অনলি 10,000 টাকা ভাই।
10,000 টাকা। দেখেন এটাও 10,000 টাকা। দেখেন আর একটি মেয়ে বাচ্চা না ভাই,
ভাই ঝাঁকড়ানো একটা মেয়ে বাচ্চা, কালারফুল ভাই, আনকমন বাচ্চা একটা ভাই।
আনকমন জাতের একটা ছাগল দেখেন। আচ্ছা আচ্ছা, এটার বয়স
বয়স 3.5 মাস, দাম দিলাম অনলি 10,000 টাকা ভাই।
10,000 টাকায়। দেখেন বাচ্চাটা ভালো করে দেখেন, খুব সুন্দর বাচ্চা। দর্শক পরপর 4টি ব্ল্যাক ডায়মন্ড দেখাই দেবো টানা।
জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড বিটলের চারটি মনে করেন যে মেয়ে বাচ্চা দেখা দেবো পরপর।
প্রথম নাম্বার, বয়স দাম
হ্যাঁ, প্রথম নাম্বার ভাই, বয়স 3.5 মাস, দাম অনলি 11,000 টাকা।
11,000। পরবর্তী একটা দেখা দেন ভাই, যে টানা দেখা দিচ্ছি আমি, দেখেন এই যে।
জি ভাই, দেখেন বয়স 3.5 মাস, দাম দিলাম অনলি 10,000 টাকা।
জি কান দেখেন, বডি দেখেন, সুন্দর একটা মেয়ে বাচ্চা। হ্যাঁ আচ্ছা পরবর্তীতে ভাই
জি ভাই, ভাই এই দেখেন আরেকটা মনে করেন যে মেয়ে বাচ্চা।
সেই লেস তো ভাই,
জি ভাই, নেক্সট টেস্ট মনে করেন যে পারফেক্ট একটা বাচ্চা।
বডি মডি সব কিছু অনেক ভালো আছে। হ্যাঁ, একটু হালকা আগায় নেন ভাই সামনের দিকে।
জি ভাই,
এই যে দেখেন, খুব সেও ভালো।
খুব চঞ্চল বাচ্চা, বয়স 3.5 মাস, দাম দিলাম অনলি 10,000 টাকা।
এটাও 10,000।
এটা 10,000।
আচ্ছা, পরবর্তী এই যে 4 নাম্বারটা দেখেন, এই 4 নাম্বারটা
জি ভাই, 4 নাম্বার এটা দেখেন, এই দেখেন ফোল্ডিং কান আছে এটা আবার।
ফোল্ডিং না দুইটাই?
জি দেখেন কানটা ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা, এটার বয়স
বয়স আপনার হচ্ছে যে 3.5 মাস, দাম দিলাম অনলি 11,000 টাকা ভাই।
11,000 টাকা না ভাই?
জি ভাই, 01756823480, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টা খোলা থাকে ভাই।
ভাই ফোন নাম্বারটা বলে দেবেন।